বিরুদ্ধে, সুন্নাহর বিরুদ্ধে কোন আইন এই বাংলার জমিনে হতে পারবে না, ঠিক কিনা বলেন? হুঁশিয়ার থাকতে হবে, কারণ এই অধিকার আল্লাহ কাউকে দেয় নাই। পুরুষের অধীনস্থ মহিলা, মহিলার অধীনস্থ পুরুষ নয়। আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষের অধীনস্থ হবে নারীরা, ঠিক কিনা কন? বুঝতে হবে, এটা বুঝতে হবে। এখানে দার্শনিক, এখানে গবেষণা, এখানে বৈজ্ঞানিক থিওরি, এ সমস্ত কিছু আমরা মানি না, ঠিক কিনা বলেন? হাজরিন, আমি সরকারের কাছে দাবি জানাই, যারা এই বিতর্কিত কমিশন দাখিল করেছে, বিতর্কিত রিপোর্ট দিয়েছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, ঠিক কিনা বলেন? এই দুঃসাহস কে দিয়েছে? এই 92-95% মুসলমানের দেশে কি করে এই দাবি উঠতে পারে? মুসলমান দাবি করে, এজন্যই বলেছি, বংশের সূত্রে মুসলমান হয় না বাবা, মুসলমান হয় ইমানে, মুসলমান হয় আমলে, মুসলমান হয় বিশ্বাসে, ঠিক কিনা বলেন? একরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমল বিল আরকান, এই তিনটার সমন্বয় মুসলমান। মুসলমান কইলেই মুসলমান হয় না। বাবাই মুসলমান, দাদাই মুসলমান, তালাই মুসলমান, মাই মুসলমান, আমিও মুসলমান। কি ভাই, কি ভাই, বহু লোক আছে না জীবনে নামাজ পড়ে নাই? আছে, আছে, আছে। মুসলমান আর বেদিন, এই যে বিষয়টা, কে মুসলমান আর কে বেঈমান বেদিন, এই পার্থক্য বুঝাবে কি দিয়া? নামাজ দিয়া। যার নামাজ আছে তার ঈমান আছে। সহজ জিনিস। যেগুলো কমিশন দাখিল করছে একটাও জীবনে সেজদা দিছে কিনা আমার সন্দেহ লাগে আমার। হাজরিন, বিষয়গুলি সতর্ক হওয়া দরকার আছে। এতে আওয়াজ তুলতে হবে, আওয়াজ তুলতে হবে। কোরআনের বিরুদ্ধে, সুন্নাহর বিরুদ্ধে কোন আইন করলে বাংলাদেশের জনগণ সেটা মানবে না। তোদের মুখের মধ্যে আমরা এই আইন তোদের মুখের মধ্যে ছুড়ে মারবো আমরা ইনশাআল্লাহ। হাজরিন, কারণ এটা মারাত্মক বিষয়, ধর্মীয় অধিকার, ধর্মীয় বিষয়। ধর্ম নিয়ে রাষ্ট্রের কোনো অধিকার নাই যে ধর্ম নিয়ে কথা বলবে। কোরআন যেভাবে বলছে, হাদিস যেভাবে বলছে, সেইভাবে মুসলমানদের নীতি আদর্শ চলবে। মুসলমান কেমনে চলবে? হ্যাঁ, বাংলাদেশের জনগণ কেমনে চলবে সেটা আইন করতে পারেন, ভিন্ন জিনিস। কিন্তু মুসলমান কেমনে চলবে এই আইন করার অধিকার তোমার নাই। মুসলমানের আইন চলবে আল্লাহর হুকুম মোতাবেক, নবীর নির্দেশ মোতাবেক, এর বাইরে কিছু হবে না। আপনার আওয়াজ তুলুন, প্রতিবাদ করুন, যে যেখানে পারেন, যার যার আঙ্গিকে এর প্রতিবাদ। যতদিন এই বিষয় পরিষ্কার বক্তব্য সরকার থেকে না আসবে, আমাদের প্রতিবাদ চলবে, চলবে, ইনশাল্লাহ চলবে, ঠিক কিনা বলেন?
এই সমস্ত ফাইজলামি বাংলাদেশে চলবে না। কারণ অনেক কিছু বিদেশি ইজম, বিদেশি থিওরি বাংলাদেশে আসতেছে। আজকে বাংলাদেশ স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকি স্বরূপ আজকে আমাদের বিভিন্ন বর্ডার থেকে মানবতার করিডোরের নামে আমাদের বর্ডারকে খুলে দেওয়া হচ্ছে। বাহির থেকে বহিরাগত অস্ত্র, বহিরাগত সন্ত্রাসীদের অনুপ্রবেশ করে দেশটাকে অস্থিতিশীল করার জন্য কঠিন পায়তারা চলছে। আজকে সরকারকে সতর্ক হতে হবে। দেশ আমাদের, আপনি পাহারা দিতে না পারেন, বর্ডার আমরা পাহারা দেবো ইনশাআল্লাহ। কে কে রাজি? নারায়ে তাকবীর। আমার দেশ, আমার ঘর, আমার বাড়ি, আমি পাহারা দেবো, আমরা পাহারা দেবো ইনশাআল্লাহ। আপনাদের ব্যর্থ হন, বর্ডার আমাদের কাছে, আমরা দাঁড়িয়ে যাবো বর্ডার ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর। হিসাব ক্লিয়ার থাকতে হবে, আমাদের অবস্থান পরিষ্কার থাকতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। আমাদের জান দিয়ে, জীবন দিয়ে, রক্ত দিয়ে আমাদের মাতৃভূমি রক্ষা করবো ইনশাআল্লাহ। এক ইঞ্চি মাটিও বাংলাদেশের কাউকে আমরা দেবো না ইনশাআল্লাহ। কে কে রাজি? নারায়ে তাকবীর। কারণ দেশ থাকলে, গেলাস থাকলে দুধও খাওয়া যায়, মধুও খাওয়া যায়। দেশ থাকলে সব হবে। দেশ যদি বিনষ্ট হয়, স্বাধীনতা সার্বভৌমত্ব খর্ব হয়, এ দেশ দিয়ে কোনো কাজ হবে না। আল্লাহ পাক দেশটাকে হেফাজত করবো না, আমিন। লক্ষ লক্ষ আউলিয়া কেরামের চোখের পানি বাংলাদেশে রয়েছে। লক্ষ লক্ষ আউলিয়া কেরামের কবর, মাজার এই বাংলাদেশে আছে, আছে কি নাই? এই বাংলাদেশকে কোন অবস্থাতেই বিদেশি কোন এজেন্ডা বাস্তবায়ন করতে দেব না ইনশাল্লাহ। আমরা সতর্ক থাকবেন, যখন ডাক আসবে জমিয়ত হিজবুল্লাহর নেতৃত্বে আমরা এই বিভিন্ন বিষয়ে প্রতিবাদ করব, আন্দোলন করে তুলব, ঠিক কিনা বলেন? আপনারা সোচ্চার থাকবেন। এখন আর ঘুমাই থাকার সময় নাই, আমার দেশ রক্ষা করতে হবে আগে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, ইসলামী কানুন, মুসলমানদের অধিকার আমাদের আদায় করতে হবে। আজকে দেখেন বন্ধু রাষ্ট্র আমাদের, সেখানেও আজকে ওয়াকফ বিল পাশ করা হচ্ছে। অর্থাৎ আমাদের পূর্বপুরুষ মোগল সাম্রাজ্য, তারা বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, লিল্লা বোর্ডিং এগুলো ওয়াকফ স্টেট করেছে। সেই ওয়াকফকে ভেঙ্গে এখন সেগুলো সেখানে ওয়াকফ প্রশাসক বসিয়ে হাজির সেগুলোকে এখন নিয়ে যাওয়ার পায়তারা চলছে। ভবিষ্যতে বাংলাদেশেও এই হামলা আসতে পারে, পারে কি পারে না? পারে কি পারে না? হাজার হাজার মাদ্রাসা, হাজার হাজার মক্তব যাবে কোথায় এগুলো? হাজরিন ভাইরা আমার, এই চিন্তা যেন কেউ না করে। যদি এই চিন্তা করে আমরা ইনশাআল্লাহ রুখে দেবো বাংলাদেশ। অন্য যারা এই ধরনের ষড়যন্ত্র যদি বাংলাদেশে করে, আমরা সে রুখে দেবো ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন?
এই বিষয়গুলি ক্লিয়ার থাকবেন, পরিষ্কার থাকবেন, ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। কারণ ইসলামের ব্যাপারে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে আমরা কাউকে ছাড় দেব না। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করবেন, আমিন। কারণ অনেক সময় বিষয় আছে, প্রতিবাদ করারও কিন্তু সময় আছে, আছে কি নাই? কি আছে কি নাই? সময়ের এক ফুট, অসময়ের 10 ফুট। এখন সময় হয়েছে প্রতিবাদের, এই জন্য আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে। কারণ আমাদের কাছে কোনো ব্যবস্থা নাই, আমাদের কাছে চোখের পানি আর মুখের জবান, ঠিক কিনা কন? আমরা প্রতিবাদ করবো মুখ দিয়ে, আর চোখের পানি ছেড়ে রাতের আধারে আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি এই দেশটাকে রক্ষা করো। বলেন আল্লাহুম্মা আমিন। দোয়া করুন আল্লাহ পাক যেন এদেশে স্বাধীন একটা সরকার যেন আল্লাহ ব্যবস্থা করে দেয়, নির্বাচিত একটা সরকার যেন আছে যার মাধ্যমে দেশটা রক্ষা হয়, কওম মিল্লাতের খেদমত হয়, আল্লাহ সেই ব্যবস্থা করে দেন। বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করবেন, আমিন। কারণ আমরা রাজনীতি করি না, যারা রাষ্ট্র পরিচালনায় থাকবে তাদেরকে আমরা পরামর্শ দিনের খেদমত তালিম দিব আমরা, এটাই আমাদের কাজ। হাজরিন, চেয়ারে বসে রাজনীতি করতে হবে এমন কোনো শর্ত আছে নাকি? এই কথা কন না, শর্ত আছে নাকি? আমরা চেয়ার ছাড়া রাজনীতি করব, পরামর্শ দিব, এটাও রাজনীতির সামিল হওয়ার অন্তর্ভুক্ত। কারণ এই যে বাংলাদেশে বিভিন্ন আইন হয়েছে, রাষ্ট্রধর্ম ইসলাম, ছুটির দিন শুক্রবার, রেড ক্রসে রেড ক্রিসেন্ট, হাফ প্যান্টের মধ্যে ফুল প্যান্ট, এরপর আপনার স্কুলে ইসলামিয়াত, সব ছারছীনার দাওয়াতে গেলে এগুলো হয়েছে আলহামদুলিল্লাহ। সংবিধান বিসমিল্লাহ, সব এগুলো ছারছীনার দাওয়াত হয়েছে আলহামদুলিল্লাহ। মাদ্রাসা শিক্ষকদের এমপিও, এই বেতনের ব্যবস্থা সব ছারছীনা থেকে হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের দাবিতেই এগুলো উপস্থাপন হয়েছে। এই বিষয়গুলি খেয়াল রাখবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ হেফাজত করবেন, আমিন। মাঝে মাঝে খুব দুশ্চিন্তা হয় কি হবে দেশের পরিস্থিতি। যাই হোক, ইনশাল্লাহ আমার বিশ্বাস, আমার ইয়াকিন, আল্লাহ আমাদের দোয়া আল্লাহ ফেরত দেবে না ইনশাআল্লাহ। আকীদা রাখেন, নিয়াত করে সদকা করেন, মানত করেন, দান করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হাজরিন আল্লাহ দেশটাকে রক্ষা করে। দোয়া করেন, চোখের পানি ফেলেন। কারণ অনেক কষ্টে কিন্তু এই দেশটা আমরা পাইছি। ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে করতে হাজী শরীয়তুল্লাহ, নেসার আলী তিতুমির, সাইদ আহমদ শহীদ বেরলভী, এভাবে করতে করতে আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীন হাজরিন একটা মুসলমানদের একটা ভিন্ন একটা রাষ্ট্র চেয়েছিলেন। সেই পরিপ্রেক্ষিতে সেই ধারা অনুযায়ী 1947 সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দুটো রাষ্ট্র হয়েছিল, একটা হলো পাকিস্তান আর একটা হলো হিন্দুস্তান। কথা বুঝবেন, পাকিস্তানের মধ্যে দুইটা পার্ট, কারণ মুসলমান যেখানে সেখানেই তো রাষ্ট্র, কথা বোঝেন নাই? মুসলমান একটা হলো ইস্ট পাকিস্তান আর একটা ওয়েস্ট পাকিস্তান, একটা পশ্চিম পাকিস্তান আর একটা পূর্ব পাকিস্তান, আর মাঝখানে হলো হিন্দুস্তান। হাজরিন, এভাবে আমাদের দুইটা দেশ হলো, আর হিন্দুস্তান ইন্ডিয়া হলো। হাজরিন, পরবর্তীতে আবার পাকিস্তানের মধ্যে ভুল বোঝাবুঝি, দুই পাকিস্তানের ভুল বোঝাবুঝি হয়ে যুদ্ধ হয়ে সেখান থেকে আমাদের ভিন্ন রাষ্ট্র বাংলাদেশ আর পশ্চিম পাকিস্তান পাকিস্তান হয়ে গেছে। হাজরিন, কথা হচ্ছে এই যে স্বাধীনতা লাভ করেছি, এই স্বাধীনতার পিছনে কিন্তু ছারছীনার অবদান আছে, আছে কি নাই? ফুরফুরা সিলসিলার সমস্ত ওলামায়ে কেরামদের অবদান আছে, বুঝতে হবে। হাজরিন, বিনা যুদ্ধে দেশ ভাগ হয়ে গেছে। কন্যা আলহামদুলিল্লাহ। কি 47 কি যুদ্ধ হইছে? কথা কন না, রক্ত পড়ছে? হাজরিন, কিছু রক্ত পড়ছে, আমার দাদারও কিছু রক্ত পড়ছে। সিলেট যখন রেফারেন্ডাম আন্দোলন হলো সিলেটে, গোবিন্দ পার্কে মিটিং হয়েছে, দাদা হুজুর কেবলা গেলেন, তার সাথে আপনার হোসেন শহীদ সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু, আরো বিভিন্ন রাজনীতিবিদ ছিল, ভাসানী, সবাই ওখানে মিটিং হলো। মাঠ থেকে আওয়াজ উঠলো, ছারছীনাতে কি দাওয়াত এসেছে? তখন দাদা হুজুর কেবলা বললেন যে শাহজালালের পুণ্যভূমি, এটা পাকিস্তানের অন্তর্ভুক্ত হবে, আমরা অন্য কোনো রাষ্ট্রে যাইতে চাই না, আমরা চাই সিলেট হবে পাকিস্তান। মাঠ দিয়ে বললে উঠল জিন্দাবাদ, ভোট হয়ে গেছে। দাদা হুজুর কেবলার ফাইনাল, তার বক্তব্য ভোট হয়ে গেছে, গণভোটে সিলেট পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়েছে। হাজরিন, যাই হোক, এবার আরো অন্য বিভিন্ন বিষয় আছে, সেগুলো বললাম না। কথা হচ্ছে এগুলি আমাদের জানতে হবে ইতিহাস, কিভাবে দেশটা আমরা স্বাধীনতা লাভ করেছি। পরবর্তীতে পাকিস্তান শাসক বর্গ যারা ছিল, আমাদের দেশের রপ্তানি, আমাদের দেশের আইন কাম সব কিছু তারা নিয়ে যেত পশ্চিম পাকিস্তানে। এদেশের মানুষ খাটতো আর সব নিয়ে যেত তারা ওই পাকিস্তানে। বাজতে বিশাল গন্ডগোল, চাকরি হয় না। এই পুলিশ বাহিনী বলেন, ইপিআর বলেন, কারো চাকরি হচ্ছে না, সব তারা তাদের লোক দিয়ে চালাচ্ছে। এই বৈষম্য সৃষ্টি হয়ে গেল। পরবর্তীতে এই আপনার বাংলাদেশের মানুষ সব ক্ষোভ সৃষ্টি হয়ে তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। ঝাঁপিয়ে পড়ার কারণে প্রায় 9 মাস যুদ্ধ হয়েছে। বাংলাদেশের মুক্তিযোদ্ধা যারা যুদ্ধ করেছেন হাজরিন, পরবর্তী আমার দাদা হুজুর কেবলা, তিনি ছারছীনায় সর্বপ্রথম।